বাংলাদেশের এমন একটা পাহাড়ি গ্রাম যার নামও হয়তো অনেক বাঙালি জানে না, অথচ এই পাহাড়ি পাড়াগুলো থেকেই পাওয়া যায় এখানকার পাহাড়ের সবচাইতে সুন্দর ভিউ। বাংলাদেশের পার্বত্য অঞ্চল bandarban জেলার আলীকদম উপজেলার তৈনখাল থেকে প্রায় এগারোশো ফিট উপরে থাকা এই পাহাড়ি গ্রামটির নাম হচ্ছে সাকলাম পাড়া। পাড়া বললাম কারণ বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আদিবাসীদের গ্রামগুলোকে পাড়া বলেই ডাকা হয়। বন জঙ্গল আর পাহাড়কে ঘিরে গড়ে ওঠা ছোট এই পাড়াটি এতটাই ছোট যে মাত্র বারো থেকে পনেরো ঘর লোকের বসবাস এই পাড়ায়। তাদের সম্প্রদায়ের নাম হচ্ছে ম্রো। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে সরকারিভাবে স্বীকৃত এগারোটি আদিবাসী গোষ্ঠীর মধ্যে ম্রো অন্যতম একটি গোষ্ঠী। মাতৃপ্রধান এই গোষ্ঠীর মেইন পেশা হচ্ছে জুম চাষ এবং পাহাড়ি মোরগ শূকর পালন করা। চমৎকার সুন্দর এই পাড়াটি আজকে আমাদের গন্তব্য, কিন্তু তার জন্য পাড়ি দিতে হবে বহুটা পথ। চমৎকার এই পথের শুরুটা হবে আলীকদম বাজার থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে থাকা আমতলির ঘাটের এই ট্রলারগুলো থেকে। আর এই ট্রলারগুলোই দিয়েই আমরা তৈনখালের বুক চিরে যাচ্ছি ওই পাহাড়ি পাড়ার গন্তব্যের উদ্দেশ্যে। এই তৈনখাল কিন্তু পথ চলতে চলতে বাংলাদেশের বিখ্যাত নদী মাতামুহুরীর সাথে গিয়েই মিশেছে, যার উৎপত্তিস্থল বাংলাদেশের সবচাইতে বড় সংরক্ষিত বনাঞ্চলে সাঙ্গু মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট। তাই এখানকার পাহাড়ি বাঙালি সবার কাছে এই তৈনখালের গুরুত্ব অপরিসীম। ট্রলারে উঠে পড়ছি, আর দেরি করা যাবে না। গন্তব্য দুই ঘন্টা দূরত্বে থাকা দুসরি বাজার। দুই ঘন্টার এই ট্রলারের যাত্রা নিজের মধ্যেই নিজের একটি গল্প। খালের বুক চিরে যেতে যেতে একটু পরপর চোখে পড়বে খালকে ঘিরে গড়ে ওঠা আদিবাসী গোষ্ঠীর জীবনযাপন, আর চোখে পড়বে নাম না জানা অসংখ্য পাহাড় চূড়া, যেন মনে হবে পাহাড় প্রকৃতি আপনাকে স্বাগতম করার জন্যই হয়তো দাঁড়িয়ে আছে। এরকম করতে করতেই ট্রলারের শেষ গন্তব্য দুসরি বাজার এসে গিয়েছি আমরা। এখানেই সেনাবাহিনী ক্যাম্পে এন্ট্রি করব, তারপর শুরু হবে আমাদের আবার নৌকা যাত্রা, যা শেষ হবে মাত্র অল্প কিছু দূরে থাকা নয়াপাড়া ঘাটে। নয়াপাড়া ঘাটে নেমেই আমাদের হাঁটা শুরু। তারপর থেকে কিছুক্ষণ উপরের দিকে উঠলেই দেখতে পাওয়া যাবে একটি ম্রোপাড়া। পাড়াটির নাম
তলিপাড়া, এটা বড়াইতলিপাড়া। বড়াইতলিপাড়া থেকে আমরা এখন আবার হাঁটা শুরু করব। এখানে রেস্ট নিব না, কিন্তু আপনারা দুসরি হয়ে যদি আসি একটু সামনের দিকে আগে আসতে চান তখন এই পাড়া হয়ে উঠলেই হয়ে যাবে। আর এখন অবশ্য পানি কম, এখন চাইলে খাল দিয়েও হাইটা যেতে পারবেন, কষ্ট করে পাহাড় বাইতে হবে না।
আসলে পাহাড়ে হাঁটার শুরুতে বৃষ্টি নামাটা আমার কাছে অন্যরকম এক আবেগ। হাঁটতে হাঁটতে পাহাড়ে যখনই বৃষ্টি পাই তখনই আমার মনে হয় যেন পাহাড়ে আসার ষোলকলা এবার পূর্ণ হলো। সেই চাওয়াটা আমার এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে সেটা কিন্তু ভাবিনি। এক থেকে দেড় ঘন্টা হাঁটার পরেই আসবে পথে থাকা একটি চমৎকার ঝর্ণা, তার নাম থানকোয়াইন ঝর্ণা। গ্রীষ্মকালে পানি একটু কম থাকলেও ভরা বর্ষায় এই ঝর্ণাটি তার নিজের রূপ ফিরে পায়। ঝর্ণার পাশে কিছুক্ষণ বসলাম, একটু ডিম ভাজি করে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর আমাদের আবার হাঁটা শুরু। এখান থেকে ওখানে যাচ্ছি, ঘুরছি, সব কিছু কেমন যেন চোখের পলকে হয়ে যাচ্ছে, তাই না? বিষয়টা কিন্তু আসলে তা না। দীর্ঘ পথ পাড়ি দিতে সাথে প্রায় দশ থেকে বারো কেজি ওজনের ব্যাগ নিয়ে এই পথ পাড়ি দেওয়াটা কিন্তু খুব একটা সহজ নয়। তাও আমরা ছুটে চলি নতুন কিছু দেখার অপেক্ষায়। হাঁটতে হাঁটতে এবার তৈনখালের পাশে চলে এসেছি। খাল পার হয়ে সোজা উপরের দিকে পাহাড় বেয়ে প্রায় চার ঘন্টার পথ হচ্ছে এই সাকলাম পাড়া। সন্ধ্যা হতেও খুব একটা বাকি নেই। পাহাড়ে কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্ত হুট করেই হয়ে যায়। অন্ধকার হওয়ার আগে যত দূর সম্ভব রাস্তা কভার করে ফেলতে হবে। প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা হাঁটার পর অবশেষে আমরা পৌঁছে গেছি সাকলাম পাড়ায়। এই সময়টায় আমাদের খাবারের আয়োজন করা ছাড়া আর কোনো কাজ থাকে না। শুকনো খাবার আমরা নিজেরাই বয়ে নিয়ে যাই, শুধুমাত্র চাল কিনে নিই পাড়া থেকে। তারপর চলে রান্নাবান্না। রাতে একসাথে বসে খাবার খাওয়ার পর আমার সবচাইতে পছন্দের কাজ হলো চা খেতে খেতে প্রবীণ ব্যক্তিদের সাথে কথা বলা। আর ম্রোদের সাথে কথা বলতে বলতে আমিও বেশ কয়েকটা ম্রো ভাষা শিখে ফেলেছি। আচ্ছা, একটা বলি, ইউই রেং তাক ইউ, যার মানে হচ্ছে আপনি কেমন আছেন। চায়ের আড্ডা শেষ করার পর দিদি আমাকে এনে দিলেন তাদের জুম থেকে আনা এই কালো চাল বা কালো জুমের চাল। এটি ম্রোদের একটি ঐতিহ্য বলা যেতে পারে। প্রতি বছর সেপ্টেম্বর থেকে অক্টোবরে জুমের ফসল ঘরে তোলার সময় খুবই অল্প পরিমাণ এই কালো জুমের ফসল পাওয়া যায়, যা খেতে মূলত অন্যান্য জুম চালের মতোই। ম্রোরা মূলত এই চাল দিয়ে মিষ্টান্ন অথবা পায়েসের মতো এক প্রকার খাবার তৈরি করে। চিনি আর গুঁড়া দুধ মেখে খেতে আমার কাছে অমৃতের মতো লাগলো এই কালো চালের বিন্নি।
এইবার ঘুমিয়ে পড়তে হবে, সারাদিনের পরিশ্রমে শরীর ভীষণ ক্লান্ত। পাহাড়ে এসে সকাল আটটা থেকে সাড়ে আটটার বেশি আমি কখনোই ঘুমাতে পারি না। কেন এত তাড়াতাড়ি প্রতিবার ঘুম ভেঙে যায় তা এখনও আমার কাছে একটা রহস্য। আর ঘুম থেকে উঠেই চা বানাতে বসে গেলাম। ঘুম থেকে উঠবো, ফ্রেশ হব, তারপর সবার সাথে বসে একটু চা খেতে খেতে পুরো দিনের প্ল্যান করব। এটাই তো আমাদের পাহাড়ের রাজকীয়তা। চায়ের কাপটা হাতে নিয়ে মাত্র বসেছি, ঠিক তখনই নবাগত অতিথির মতো নামলো বৃষ্টি। পাহাড়ের বৃষ্টি কিন্তু বেশিক্ষণ থাকে না। এই মেঘ, এই বৃষ্টি যতক্ষণই হোক না কেন দিনের শুরুতে তা মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। কমতে শুরু করেছে বৃষ্টি, পরিষ্কার হয়ে এসেছে আকাশ। ঘর থেকে বের হব হব অবস্থা। চোখে পড়ল দোলনায় দুলতে থাকা ঘুমন্ত এই শিশুটির দিকে। এ যেন পাড়ার ভবিষ্যৎ রাজপুত্র, কি আরামেই না ঘুমোচ্ছে। রাজপুত্র বলার কারণ, ম্রোদের প্রতিটা পাড়ায় একজন প্রধান থাকে, যাকে কারবারি বলে ডাকা হয় এবং উত্তরাধিকার সূত্রে কারবারির ছেলেই পরবর্তী কারবারি হয়। মুরংদের বাড়িঘরগুলো একটু কিন্তু উপরের দিকেই হয়, নিচের অংশে অনেকটা জায়গা খালি থাকে। তারা মাটির চুলায় রান্না করার জন্য লাকড়ির যেই যোগান সেটা জমিয়ে রাখে এই জায়গাটায়। এজন্য বৃষ্টি আসলেও লাকড়িগুলি ভেজে না। পাশাপাশি মোরগ এবং শূকরের জন্য থাকার জায়গা এখানেই করা হয়, যাকে আমরা আমাদের ভাষায় বলি খোয়ার। ঘরে ওঠার জন্য কাঠের তক্তাতে খোপ খোপ করে কেটে মাচা পর্যন্ত দেওয়া আছে। এই মাচায় তারা বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় শুকোতে দেওয়া পর্যন্ত সবই করে। মাচার পাশেই থাকে পানি রাখার পাত্র, যাকে ম্রো ভাষায় বলে তুইয়া। লাউয়ের খোল দীর্ঘদিন রোদে পুড়িয়ে শক্ত করে তৈরি করা এই পাত্রে পানি ঠান্ডা থাকে দীর্ঘ সময় পর্যন্ত। ঘরের ভেতরে একপাশে রান্নার চুলা বাদে বাদবাকি সবটা জায়গায় ড্রয়িং রুমের মতো করে ব্যবহার করা হয়। মেহমান অথবা ট্যুরিস্ট আসলে তাদেরকে এই জায়গাটিতেই ঘুমোতে দেওয়া হয়। পাড়ার প্রতিটা ঘর যেন একই ধাঁচের, যেন পাহাড়ের সাথে সামঞ্জস্যতা রেখেই তারা দাঁড়িয়ে আছে। ছোট এই পাড়াটির মানুষজন ক্রামা ধর্মের অনুসারী। মেনলে রালাই নামের দুজন ক্রামা ধর্মের পথপ্রদর্শক। সাকলাম পাড়াকে কাছে থেকে দেখে এই সম্পর্কে জেনে একটা কথাই মনে হলো, প্রকৃতি যেন অনেক যত্নে গড়ে তুলেছে এই পাড়াটি। পাহাড়ের এত উচ্চতায় আসতে আসতে মোবাইলের নেটওয়ার্ক কমতে থাকে, অক্সিজেন কমতে থাকে, লোক সংখ্যাও এই পাড়ার অনেক কম। কম হয়ে যায় জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সকল সুবিধা। কিন্তু যে জিনিসটা কখনো কম হয় না তা হলো একে অন্যের সাথে কাঁধে হাতে হাত রেখে একে অন্যকে সাহায্য করার মনোভাব। হয়তো যখন চারপাশে থাকা মানুষগুলো কমতে শুরু করে, তখন মানুষ মানুষের গুরুত্ব বুঝতে শুরু করে।
প্রকৃতি আর পাহাড়ের মাঝে গড়ে ওঠা এই পাড়াটিকে কিন্তু ঘর এখানে থাকা মানুষগুলোই বানায়। তাদের বানানো ঘরগুলোতেই আশ্রয় নিয়ে আমরা bandarban এ থাকা এই লুকানো সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি। নির্জন পথ, সরল আতিথেয়তা আর অকৃত্রিম হাসিগুলো আমাদের বারবার পাহাড়ে টেনে নিয়ে আসে। এই মানুষগুলোর জন্যই আমরা পাহাড়কে এত কাছে থেকে দেখতে পারি, নিজের করে ভাবতে পারি।